যে জন্মায় তার মৃত্যু নিশ্চিত এবং যে মরে তার জন্ম ও নিশ্চিত। এই জন্ম-মৃত্যুর প্রবাহ আটকানো বা নিবারণ হওয়া সম্ভব নয়। সুতরাং এ বিষয় নিয়ে তোমার শোক করা উচিত নয় বলে অর্জুনকে বুঝিয়েছেন সখা কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন, জীবনে কর্তব্য কর্ম থেকে সরে যাওয়া যাবে না, বরং ধর্মযুদ্ধে তার কর্তব্য অস্ত্র ধরা। বিশ্বে অনন্তকাল ধরে জন্ম-মৃত্যুর প্রবাহ চলে আসছে, অনাদিকাল থেকে চলে আসছে, অনন্তকাল চলতে থাকবে। এই দৃষ্টিতে দেখলে আর শোক করা উচিত নয়। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থর কবে নির্হায়রে জীবন নদে। স্বামী বিষ্ণুপুরের লেখা গল্পে গীতা নামক একটি বইতে গীতার শ্লোক বোঝাতে একটি জাতকের গল্পের উদাহরণ টানা হয়েছে। একবার এক শোক কাতার মা তার মৃত শিশু কোলে নিয়ে কেঁদে বেড়াচ্ছিল। সে শুনেছিল ভগবান তথাগত বুদ্ধ সর্বশক্তিমান, তাই তার কাছে এসে সন্তানের জীবন ভিক্ষা চাইল। বহুভাবে সান্ত্বনা দিলেও সেই মা শুনতেই চাইছিল না। শেষে তিনি বললেন, তোমার শিশুর জীবন ফিরে পেতে হলে সর্ষে নিয়ে এসো, এমন বাড়ি থেকে আনবে যে বাড়িতে আজ পর্যন্ত কারো মৃত্যু হয়নি, তবেই এই সর্ষে কাজে লাগবে। কিন্তু হাজার খুঁজেও তেমন একখানি বাড়ি পাওয়া গেল না। তখন সে বুঝল যা অনিবার্য সত্য, তার জন্য আর দুঃখ করে লাভ কি। এইভাবে আত্মা এক দেহরূপ ত্যাগ হলে দেহটির মৃত্যু হয় এবং অন্যরূপ গ্রহণ করলে নতুন জন্ম হয়।